আজ পঁচিশে এপ্রিল আর আজকেই নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে একটা অফিসিয়াল নোটিশ পাবলিশ করে দিল ইউনিভার্সিটির ওয়েবসাইটে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির online post graduate renewal process বা রিনিউয়ালের নোটিশ পাবলিশ করে দিল। ফার্স্ট ফেজ রিনিউয়াল হয়ে গেছে, এখন সেকেন্ড ফেজ সুযোগ দিয়ে দিয়েছে, অর্থাৎ রিনিউয়াল দু হাজার তেইশের সেকেন্ড ফেজ নোটিশ কাদের করতে হবে, কত টাকা লাগবে, কবে শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে, কীভাবে রিনিউয়াল প্রসেস কমপ্লিট করবেন, ডিটেলস জানিয়ে দেওয়া হচ্ছে আজকের এই ভিডিওতে। তার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। সবার প্রথমে দেখি এই রিনিউয়াল প্রসেসটি কাদের করতে হবে। দেখুন, যে সমস্ত স্টুডেন্টদের রেজিস্ট্রেশন ইয়ার জানুয়ারি দু হাজার কুড়ি, জানুয়ারি দু হাজার একুশ, জানুয়ারি দু হাজার বাইশ, জানুয়ারি দু হাজার তেইশ, এই ইয়ারগুলোতে যারা অ্যাডমিশন নিয়েছেন এবং ফার্স্ট ফেজ রিনিউয়াল যারা মিস করেছেন তাদের জন্য এই সেকেন্ড ফেজ রিনিউয়ালের সুযোগ। অর্থাৎ যারা এর আগে রিনিউয়াল করেছেন ফার্স্ট ফেজ রিনিউয়াল, তাদেরকে আর নতুন করে এই রিনিউয়ালটি করতে হবে না। এটা হচ্ছে যারা ফার্স্ট ফেজ রিনিউয়াল মিস করেছেন তাদের জন্য এই সেকেন্ড ফেজ রিনিউয়াল। ওকে, তো এখন আসি কাদের কত টাকা করে লাগবে। দেখুন, এম এ স্টুডেন্ট যেমন Bangla, English, English language teaching, ইতিহাস, political science, public administration, economics এবং এডুকেশন, তার সাথে এম কম মানে কমার্সের ক্ষেত্রে চার হাজার চারশো টাকা লাগবে। M S C in mathematics and master of social work অর্থাৎ এমএসডাব্লিউ এবং ম্যাথের ক্ষেত্রে পাঁচ হাজার আটশো টাকা লাগবে। সায়েন্সের মধ্যে যেমন জিওগ্রাফি এবং জুলজির ক্ষেত্রে আঠারো হাজার ছশো টাকা লাগবে। জার্নালিজম মাস কমিউনিকেশনের ক্ষেত্রে তেরো হাজার ছশো টাকা লাগবে এবং স্টুডেন্টশিপ ফিস এমলিসের ক্ষেত্রে ছশো টাকা লাগবে। ওকে, এখন দেখি এই রিনিউয়াল প্রসেস কবে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে। দেখুন, অনলাইন রিনিউয়াল সিস্টেম অ্যাভেলেবেল উনত্রিশ চার দু হাজার পঁচিশ, মানে আগামী উনত্রিশে এপ্রিল সকাল দশটায় শুরু হচ্ছে, যা চলবে সাতই মে সন্ধ্যা ছটা পর্যন্ত। এবং অনলাইন ফিস সাবমিশন যেটা পেমেন্টের লাস্ট ডেট সেটা শুরু হচ্ছে উনত্রিশে এপ্রিল সকাল দশটায়, লাস্ট ডেট আটই মে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে এই রিনিউয়াল প্রসেসটি কমপ্লিট করতে হবে। এই রিনিউয়াল প্রসেসটি সম্পূর্ণ অনলাইনে, ঠিক আছে। অনলাইনে ইউনিভার্সিটির রিনিউয়াল যে পোর্টাল আছে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি পোর্টালটা বা লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে ক্লিক করে খুবই সহজ পদ্ধতিতে অনলাইনে রিনিউয়াল প্রসেসটি কমপ্লিট করবেন। কীভাবে রিনিউয়াল প্রসেস কমপ্লিট করবেন বা step by step full process, সে নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। সেই ভিডিও দেখে দেখে আপনারাও বাড়িতে বসে নিজের ফোন থেকে রিনিউয়াল প্রসেস কমপ্লিট করতে পারবেন, সে নিয়ে কোনো অসুবিধা নেই। আশা করি বুঝতে পেরেছেন পুরো বিষয়টা। এবং এই প্রসঙ্গে জানিয়ে দেই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির P G first year, second year, science, arts, commerce all সাবজেক্টের নোটস আমাদের কোচিং সেন্টার মানে Netaji Coaching Centre থেকে দেওয়া হচ্ছে, সাজেশন ভিত্তিক নোটস, যাতে কম পড়ে সর্বোচ্চ নাম্বার তোলা যায়। যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্ন এবং তার উত্তর। আমরা যে সাজেশন ভিত্তিক নোটসগুলো প্রোভাইড করতেছি এর মধ্যে কিন্তু নাইনটি পার্সেন্টের উপরে কমন থাকে, প্রত্যেক বছরই থাকে, আমরা দেখেছি। তো সেক্ষেত্রে যদি সাজেশন ভিত্তিক নোটস নিতে চান, অন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ করতে পারেন, কলও করতে পারেন অন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই সম্পর্কে জানতে পারে।